আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my YouTube channel MT Fashion World. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার সহ ভিসেপ গলার ডিজাইন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি কামিজের সামনের পাটের গলা কাটিং করে নেব। কাটিং করার জন্য সামনের পাটটি আমি এখানে নিয়ে নিয়েছি এবং কামিজটিকে সমানভাবে রেখে এখন আমি কামিজে মাপ অনুযায়ী মার্ক করে নেব। তো এখানে আমি গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি এবং গলার লম্বা নিয়েছি 9 ইঞ্চি। তো দেখুন আপনারা, আমি 9 ইঞ্চিতে মার্ক করে নেব। যেখানে 9 ইঞ্চিতে মার্ক করলাম সেখানে আমি হাফ ইঞ্চি বরাবর একটি মার্ক করে নেব, ঠিক এইভাবে। মার্ক করে নেবার পর এখন আমি গলার চওড়া যেখানে নিয়েছি সেখান থেকে গলার লম্বা পর্যন্ত স্কেলের সাহায্যে মিলিয়ে নেব, ঠিক এইভাবে। আমি এখানে গলার লম্বা 9 ইঞ্চি নিয়েছি, কিন্তু আপনারা চাইলে 10 ইঞ্চি, 11 ইঞ্চি বা 12 ইঞ্চিও নিতে পারেন এবং গলার চওড়া 3 ইঞ্চি বা 3.5 ইঞ্চিও রাখতে পারেন। এখন আমি মার্ক অনুযায়ী কাটিং করে নেব। বলছি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি কামিজের পেছনের পার্ট মার্ক করে নেব। তো এখানে আমি গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি এবং গলার লম্বা হাফ ইঞ্চি পরিমাণ রেখে একটি গোল শেপ দিয়ে আমি এখন কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেবার পর কামিজের পেছনের পাটটির উপর কামিজের সামনের পাটটি সমানভাবে রেখে এখন আমি কামিজের শোল্ডারটি জয়েন্ট করে নেব। কামিজের শোল্ডার জয়েন্ট করার পর এখন আমি কামিজটিকে এইভাবে দুভাঁজে ভাঁজ করে ইঞ্চি টেপের সাহায্যে ঘুরিয়ে গলার মাপ নিয়ে নেব। তো এখানে কামিজের গলার মাপ হয়েছে 13.5 ইঞ্চি। তো এখানে আমাদের পুরো গলার মাপ হবে 27 ইঞ্চি।
আমি এখানে কলার করার জন্য 3 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে নিয়েছি এবং 1 ইঞ্চি চওড়া একটি পেস্টিং নিয়েছি। পেস্টিংটি কাপড়ের উপর রেখে কাপড়টি দুধার এইভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। কলার সেলাই করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে কলারের কাপড় যেন ছোট না হয়। কলারের কাপড় বড় থাকলে পরে আপনারা কেটে বাদও দিতে পারেন, কিন্তু ছোট থাকলে সমস্যা হবে। এখন আমি কামিজকে সোজাভাবে রেখে হাফ ইঞ্চি পরিমাণ কলার ছাড় দিয়ে এইভাবে সোজা সেলাই করে নেব। সেলাই করে নেবার পর এখানেও আমি হাফ ইঞ্চি পরিমাণ কলারের কাপড় রেখে কাটিং করে নেব। তো এভাবে করে কোনার দিকটা আমি কাট লাগিয়ে নেব এবং কলারের এক্সট্রা অংশটিকে এভাবে ভিতরের দিকে দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার পর এখন আমি একটি ছোট কাপড় সেলাই করে নেব। এই কাপড়টি কামিজের গলায় বসবে। যেহেতু কামিজের গলা লম্বা অনেকটাই, সেহেতু এই কাপড়টি মাপ অনুযায়ী বসিয়ে নিতে হবে। এখানে আমি গলার মাপ রেখেছি 6 ইঞ্চি এবং 6 ইঞ্চির নিচে এই কাপড়টি বসিয়ে নেব। আপনাদের যতটুকু গলার প্রয়োজন সেই অনুযায়ী এই কাপড়টি বসিয়ে নেবেন। তো এখানে আমি কাপড়টি বসিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমাদের আজকের ভি শেপ গলার ডিজাইন তৈরি হয়ে গেছে। দেখুন আপনারা কত সুন্দর ও কম সময়ে এই গলার ডিজাইনটি তৈরি হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।